বলেন তো এখানে আমি কি রান্না করতেছি? আসসালামু আলাইকুম। আমি কিন্তু অলরেডি কোরবানিতে কি কি রান্না করব রান্না করা স্টার্ট করে দিছি। সবাই আসবেন, আইসা খাবেন। দেখেন এই যে ছোট চুলায় আমরা কিন্তু ওই চুলার গাতি করছি, এখনো চুলা পাতি নেই। বলেন তো এখানে আমি কি রান্না করতেছি? তো যাই হোক, আমি এখন পানি দিয়ে দিব। এটা কিন্তু আবার সিমাই না, ঠিক আছে? সুন্দর করে রান্না করতেছি। এর ভিতরে দিছি প্রথমে তেল দিছি, তেলটা সুন্দর করে গরম করে নিছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তারপরে এলাচ ছাল দিয়ে কতক্ষণ লাল লাল করে একটু ভাজা ভাজা করছি। করার পরে পরিমাণ মতো লবণও দিয়ে দিছি আগে থাকতেই, লবণটাও যাতে লবণ একটা কাঁচা কাঁচা ঘ্রাণ আসে, আর লবণটা ভাজা হলে দেখা গেছে ওটার একটা ই থাকে, এটা মারা যায়। তো সেক্ষেত্রে তারপরে এগুলো দিয়ে ভাজা ভাজা করে তারপরে চালটা দিছি, চালটা দিয়ে হালকা চালটা সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর একটু পানি লাগবে। হয়ে গেছে আমার। এখন আস্তে আস্তে এটা হচ্ছে হইতে থাকবে।